একটি ব্যতিক্রমধর্মী বিরল ব্যক্তিত্বধর্মী হলো যেটা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি 1971 সালে সেই দিশাহারা জাতিকে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে সে দিশাহারা জাতিকে তিনি সেদিন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে we revolt বলে তিনি সেদিন জানজুয়ারকে হত্যা করে সেদিন জীবনের মায়াকে উপেক্ষা করে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে নিজ হাতে অস্ত্র তুলে নিয়ে তিনি দীর্ঘ 9 মাস এই দেশেরকে শত্রুমুক্ত করার জন্য তিনি লড়াই সংগ্রাম করেছেন। তিনি সেখানে অস্ত্র তুলে নিয়ে সেখানে তিনি সেক্টর কমান্ডার হয়েছেন, তিনি সে জেড ফোর্সের অধিনায়কদের দায়িত্ব পালন করেছেন। দায়িত্ব পালন করে দেশকে স্বাধীন করে তিনি আবার ব্যারাকে ফিরে গিয়েছেন। একজন ব্যক্তি, একজন সিপাহী সৈনিক হিসেবে গর্বের বিষয় হলো যে তিনি দেশকে স্বাধীন করেছেন। তিনি ছিলেন নির্লোভ, নির্মোহ এবং সে দেশপ্রেমের পরীক্ষায় তিনি 99 পান, 100-তে 100ই পেয়েছেন। সেখানে তিনি কিন্তু আবার সেখানে মন্ত্রী হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য, তিনি সে ক্ষমতার ভাগাভাগি করার জন্য কিন্তু তিনি আসেন নাই, তিনি একজন ব্যারাকে ফিরে গিয়েছিলেন। কিন্তু আমরা দেখেছি যে ব্যক্তি দিশারা জাতিকে নেতৃত্ব না দিয়ে তিনি পালিয়ে গিয়েছিলেন, আত্মসমর্পণ করেছিলেন, তিনি এসে জাতীয় সরকার গঠন না করে তিনি দলীয় সরকার গঠন করেছিলেন। সেই দলীয় সরকার গঠন করার পরবর্তীতে আমরা দেখেছি যে দীর্ঘ 72 থেকে 75 পর্যন্ত কি অবস্থা হয়েছিল বাংলাদেশে, কি ভয়ঙ্কর ভয়াবহ দুঃশাসন ছিল, সেটা আমাদের মানে ভাষায় প্রকাশ করা যাবে না। একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল মানে মানুষের মুখের শাল। আমাদের এক কবি, আমাদের সালে ভাই বলেছিলেন, আমাদের সালে আহমেদ ভাই বলেছিলেন, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম শালার এমন স্বাধীনতা। এই যে একটি ভয়ঙ্কর অবস্থা ছিল। তারপরে আমাদের আরেকজন কবি বোধহয় যে একজন উনি বলেছিলেন, রফিক আজাদ বোধহয় বলেছেন, বাদ দে হারামজাদা, রক্ত মানে মানচিত্র ছিঁড়ে খাবো, বলছিলেন না? তো কি অবস্থা হয়েছিল সেখানে, দুর্ভিক্ষ 74 সালে প্রায় 5 লক্ষ না 4 লক্ষ লোক জীবন দিয়েছিল এবং রক্ষী বাহিনী দিয়ে, লাল বাহিনী দিয়ে মানুষের উপর যে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন স্বাধীন দেশে সমস্ত পত্রিকা বন্ধ করেছিল। ওরা জানে 4টি জাতীয় পত্রিকা ছাড়া সমস্ত পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছিল। এই যে মানুষের মধ্যে একটা মানে ভয়ঙ্কর একটা শ্বাসরুদ্ধকর অবস্থার মধ্যে ছিল, মানে সেখানে মানুষের মধ্যে যে অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের সেখানে যে কোন পর্যায়ে গিয়েছিল, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আবার বিপন্ন হচ্ছিল। সেই পর্যায়ে আমরা দেখেছিলাম যে 1975 সালের যে 7ই নভেম্বরের আগে 3রা নভেম্বর যে ঘটনা ঘটেছিল, মানে খালেদ মোশাররফের যে মানে সে সেখানে সে বিপ্লবের মধ্য দিয়ে সে বিপ্লব করে সে নিজেই সেনাপ্রধান হয়ে মানে সে একটা বিপ্লব করতেছিল, প্রতি বিপ্লবে সে নিহত হয়েছিল। তারপরে তা জিয়া রহমানকে বন্দী করেছিলেন। তারপরে সে জিয়া রহমানকে দেশের সিপাহী জনতারা বের করে নিয়ে এসেছিল। কারণ কি, সিপাহী জনতা সেদিন জিয়া রহমানকে কেন বের করে নিয়ে আসলো? সেখানে তাদের এই প্রতি মানুষের, এই বাংলাদেশের মানুষের যে আস্থা অর্জন করেছিল ৭১-এর সেই 26শে মার্চ স্বাধীনতার ঘোষণা দিয়ে আমি শহীদ রাষ্ট্রপতি আমি মেজর জিয়া বলছি, সেই কথা বলার পরে মানুষের মধ্যে দিশাহারা জাতিকে নেতৃত্ব দিয়ে যে সেদিন মানুষের মধ্যে আস্থা অর্জন করেছিল যে একমাত্র ব্যক্তি, যে ব্যক্তিটি এই দেশের সংকটকে স্বাধীনতা, যে স্বাধীনতা বিরোধী যে আধিপত্যবাদ, সাম্প্রসারণবাদ এবং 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 সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদ, সম্প্রসারণবাদ, যে বিদেশি যে চক্রান্ত ষড়যন্ত্র হয়েছিল সেদিন দেশের বিরুদ্ধে স্বাধীন নভেম্বর, সেদিন কিন্তু মানুষ কিন্তু বুঝতে পেরেছিল আবার আমরা পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ হচ্ছি বিদেশি। সেই থেকে মানুষ কিন্তু সেদিন এই যে ব্যক্তি স্বাধীনতা ঘোষণায় দেশ স্বাধীন করেছিল সেই একমাত্র আস্থা রাখতে পারে তার উপর জনগণ, সেই একমাত্র দেশকে রক্ষা করতে পারে। যার জন্য কিন্তু সেই বন্দি দশা থেকে কিন্তু সিপাহী জনতাকে মুক্ত করে এনে তার সেদিন রাস্তায় নেমেছিল। যার কারণে আমরা দেখেছি সেই ট্যাঙ্কের মধ্যে যেটা বলছেন আমাদের এই যে রাজপুত চৌধুরী বলছেন, ফুলের মালা দিয়ে সেখানে সুবে সাদেকের সময় মানুষের সেই মিছিল করেছিল, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মিছিল করে কিন্তু সেদিন সেই বিপ্লব সংগঠিত করেছিল। সেই জিয়া রহমানকে কিন্তু বেছে নিয়েছিল, আর কোনো ব্যক্তি কিন্তু অন্য কোনো ব্যক্তির প্রতি কিন্তু সেদিন জনগণ সিপাহীর আস্থা রাখতে পারেন নাই। সেই জিয়াউর রহমান যে একমাত্র দেশপ্রেমিক ব্যক্তি সেটা কিন্তু প্রমাণ করেছে, সেটা বাস্তবতার প্রমাণ হয়েছে। তিনি এসে কিন্তু বহুদলীয় একদলীয় শাসন ব্যবস্থা বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন, সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছেন, আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, ন্যায় বিচার, মানবাধিকার, মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার, এই যে সংবিধানের বিসমিল্লাহির রহমান থেকে শুরু করে যে আমাদের সবচেয়ে বড় জিনিস যেটা জিয়াউর রহমান যেটা তার করেছেন মানুষের, এই যে আমাদের সবচেয়ে বড় হলো যে বাংলাদেশি আমাদের জাতিসত্তার পরিচয়, যে জিয়াউর রহমান একমাত্র ব্যক্তি যেটা কোনো নেতা অতীতে সেটা করেন নাই, জাতিসত্তার পরিচয় দিয়ে গেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা বাসায় বাঙালি জাতিতে, আমরা বাসায় বাঙালি, আমরা বাসায় বাঙালি জাতিতে বাংলাদেশি, এই যে জাতিসত্তার পরিচয়টা দিয়ে গেছে, অতীতে কিন্তু কেউ এটা দিয়ে যেতে পারেন নাই যে আমরা সবাই বাংলাদেশি। যেটা বলছেন আমাদের যে আমাদের উপজাতি নৃগোষ্ঠী সহ আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই আমরা সবাই আমরা বাংলাদেশি। এই বাংলাদেশি জাতীয়তাবাদের যে মানে তিনি যে মানে সংজ্ঞা দিয়ে গিয়েছেন, বাঙালি জাতীয়তা আংশিক জাতীয়তাবাদ আর বাংলাদেশি জাতীয় পূর্ণাঙ্গ জাতীয়তাবাদ, এই বিষয়টা কিন্তু জিয়া রহমানই একমাত্র এটা বিশ্লেষণ করে গিয়েছেন। এই যার আগে যেটা বলছেন আমাদের এই যে কামাল ভাই বলছেন, এই যে কিন্তু মানবেন্দ্র আমরা বলছিল পার্লামেন্টে শেখ মুজিবুর রহমান যে তোরা বাঙালি হয়ে যা, যার কারণে কিন্তু ওই আপনারা দেখেছেন যে ওই পার্বত্য চট্টগ্রামে দীর্ঘদিন অশান্তি হয়েছে, অনেক রক্তপাত হয়েছে, সেখানে কিন্তু জিয়া রহমানই একমাত্র এসে বলছে যে আমরা সবাই আমরা বাংলাদেশি। পৃথিবীতে বহু দেশের মানুষ ইংরেজিতে কথা বলে, মানে আমাদের প্রায় অনেক প্রায় 20-25টি দেশে হবে কথা বলে, তারা কি সবাই বিয়ে, যারা ব্রিটেনে যারা কথা বলে তারা ব্রিটিশ, যে আমেরিকানরা বলে আমেরিকান, তারপরে যারা কানাডিয়ানরা বলে কানাডিয়ান, তাই না, অস্ট্রেলিয়ানরা বলে অস্ট্রেলিয়ান, তারপরে আমরা সিঙ্গাপুরে বলে সিঙ্গাপুরিয়ান। এটা কিন্তু বাঙালি, আমরা যারা বাংলাদেশি, আমরা কেন আমরা বাংলাদেশি আমরা বলতে সমস্যা, বাংলাদেশি বাঙালি, সেই ভাষায় যে আমাদের যে মানে জাতিসত্তার পরিচয়টা উনি দিয়ে গেছেন একমাত্র। যে জিয়াউর রহমান শুধু তাই করেন নাই, জাতিসত্তার পরিচয় বিভক্ত জাতিকে তিনি ঐক্যবদ্ধ করেছেন, বিভক্ত জাতিকে তিনি ঐক্যবদ্ধ করেছেন। আমার সমস্ত রাজনৈতিক দলকে তিনি একসাথে আনে সেটা কিন্তু তিনি ঐক্যবদ্ধ করতে পেরেছিলেন। এবং যে বহুদলীয় গণতন্ত্রের যে সূচনা করেছেন উনি, যে এটাতে মানে এই বাংলাদেশের মানুষের সকল মানুষের যে সাংবিধানিক অধিকার, তাদের যে নাগরিক অধিকার, মৌলিক অধিকার, সেটা তিনি প্রতিষ্ঠা করেছেন। এবং মানুষের মধ্যে মানুষের যে খাদ্যের যে কথাটি বলেছেন যে মানে মানে গ্রিন মানে কৃষিদের যে বিপ্লব ঘটিয়েছেন, যে আমাদের 22,000 খাল কেটে তিনি যে 20,000 মেট্রিক টন খাদ্য বা যে ঘাটতি ছিল, যে 74 লক্ষ লোক দুর্ভিক্ষে মৃত্যুবরণ করেছে, সেই দেশে বিদেশ থেকে খাদ্য, বিদেশে খাদ্য রপ্তানি করা, এটা আমাদের মানে বিশাল অর্জন ছিল। এবং কৃষি বিপ্লবে তিনি বলেছেন গ্রিন রেভলিউশনের জনক। আজকে যদি আপনার ইয়া দেন মানে ওই মানে গুগলে সার্চ দেন, তাহলে দেখবেন গ্রিন রেভলিউশনের জনককে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, সেটা কিন্তু বেরিয়ে আসবে। তারপর পৃথিবীর সর্ববৃহৎ আরেকটি বিষয় হলো যে তাকে যখন 1981 সালের 30শে মে চাটগাঁয়ের সেই সার্কিট হাউসে হত্যা করা হলো, তার পরবর্তীতে যে অবস্থা হয়েছিল, তারা বলেছিল যে বিএনপি বেসিক্যালি নো পার্টি, যে জিয়া রহমানকে হত্যা করার যে নাম নিশানা থাকবে না। তারপরে জিয়া রহমানকে যখন হত্যা করার পরবর্তীতে আমরা দেখলাম তার লাশ যখন নিয়ে আসলো মানিক মিয়া এভিনিউতে, সে 30 লক্ষ সেই জানাজায় শরীক হওয়ার সৌভাগ্য আমার হয়েছিল। সেখানে দেখেছিলাম যে মানে মানে 40 লক্ষাধিক মানুষ হয়েছিল। সেখানে কিন্তু দেখা যায় পৃথিবীর ইতিহাসে কোনো মুসলিম রাষ্ট্রনায়কের জানাজায় এত লোক হয়েছে, সেটা বা একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সর্বোচ্চ জানাজায় লোক উপস্থিত হয়েছিল। সেটা যদি আপনি মানে গুগলে সার্চ দেন তাহলে দেখবেন যে সর্বোচ্চ জানাজায় সর্বোচ্চ লোক হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জানাজা অংশগ্রহণ করেছিল। সেটা একমাত্র মানে আমাদের আপনি এখনো যদি মানে গুগলে সার্চ দিলে সেটা বেরিয়ে আসবে। এত জনপ্রিয় ব্যক্তি ছিলেন, কেন ছিলেন উনি? তিনি তার জীবনের এই 2-1 মিনিট তো আমি বক্তব্য বাড়াবো না, কারণ তার যদি আপনি যে প্রায় মানে যদি আপনি 1975 সালের 7ই নভেম্বরের পর থেকে তিনি যে মানে ক্ষমতার কেন্দ্রবিন্দু জনগণ বসিয়েছিলেন, তিনি কু করে ষড়যন্ত্র করে তিনি কিন্তু কোনো রকম চক্রান্ত করে ক্ষমতায় আসেন না। এই জনগণ কিন্তু সিপাহী জনতা তাকে জোর করে ক্ষমতা বসিয়েছেন, কিন্তু ক্ষমতায় আসে কিন্তু তিনি এই সময়ের মধ্যে যে এই অল্প সময়ের মধ্যে পৃথিবীর ইতিহাসে তিনি যে ওআইসির ভাইস প্রেসিডেন্ট হয়েছেন, সার্ক গঠন করেছেন, এবং তিনি যে আমাদের বাংলাদেশের মানুষের ওআইসি ভাইস প্রেসিডেন্ট ছিলেন, সার্কের স্বপ্নদ্রষ্টা ছিলেন। তারপরে আপনার যে বিভিন্নভাবে তার যে মানে রাজনৈতিকভাবে এবং তার দেশকে সংস্কার করা যেতে অর্থনৈতিক মুক্তির জন্য সবচেয়ে বড় বিষয়গুলো যেটা যদি বলতে হয়, জিয়া রহমান যে বাংলাদেশের দায়িত্বে মানে আসার পর থেকে এই 3.5 বছর পর উনি দায়িত্বে ছিলেন, তাই না? 4.5 বছরের মধ্যে তিনি যে দেশকে পুনর্গঠন করার জন্য তার যে দূরদৃষ্টি ছিল, তিনি ছিলেন রাষ্ট্রপতি না রাষ্ট্রনায়ক। রাষ্ট্রনায়ক হিসেবে তার যে দূরদৃষ্টি, সেই দূরদৃষ্টি তিনি প্রমাণ করেছেন যে এই জাতিকে কিভাবে পুনর্গঠন করতে হবে দ্রুত সময়ের মধ্যে। তিনি মাইলের পর হাঁটতেন, বলছেন I will make politics difficult, money is no problem. কেন বলছিলেন এগুলো না? বিরোধী দলরা কিন্তু ব্যঙ্গ করতেন যে এটা মানি is no problem কথা বলছেন যে আমাদের দেশে যে প্রাকৃতিক সম্পদ আছে সেটা যদি আমরা সঠিকভাবে মানে সে ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের দেশে দুর্নীতি লুটপাট না করি তাহলে বিদেশ থেকে লোক চাকরি করতে আসবে, আমাদের টাকার কোনো অভাব হবে না। তিনি এটাকে মিন করছেন। এই যে হিজবুল বাহরা নিয়ে গিয়ে দেখা যে সমুদ্র আমাদের যে প্রাকৃতিক সম্পদ যে আমাদের রয়েছে আমাদের দেশে সেটা যদি আমরা আহরণ করতে পারি তাহলে দেশ আমরা গরিব, আমরা গরিব দেশ থাকবো না, আমরা ডেভেলপ কান্ট্রি হবো না, আমরা কিন্তু ডেভেলপ কান্ট্রি হবো, সেটা তিনি করেছেন। এবং বলছিল যে I will make politics, বলছে যে এটার কারণে বলেছেন যে অতীতে যেভাবে মানুষকে ধোকা দেওয়া হতো, প্রতারণা করা হতো, যে শুধু বক্তৃতা বিবৃতির মধ্যে সীমাবদ্ধ, মানুষের এই দেশের নিপীড়িত নির্যাতিত কৃষক শ্রমিক মেহনতি মানুষের কল্যাণে যে মানে তাদের ডোর টু ডোর যেতে হবে, তাদের দুঃখ কষ্ট দেখতে হবে, প্রশ্ন করতে মাইলের পর তিনি মাইল হাঁটতেন। এই যে বুরুকেটা আমরা তার পিছনে দৌড়াতে হইতো, যে উনি যে গ্রামে গঞ্জে ঘুরে বেরিয়েছেন, তিনি কিভাবে মানে দেশকে করা যায়, স্বনির্ভর করা যায়। স্বনির্ভর জাতি হিসেবে তিনি যা যা করার দরকার তিনি সবই তার তিনি চেষ্টা করেছেন। তার যে ভূমিকা ছিল সেই ভূমিকাটার কারণে কিন্তু যে মানে ঈর্ষান্বিত হয়ে যখন দেখলো যে পাশের একটি দেশ, আমরা জানেন যে ভারতের মানে মানে একটি দেশের প্রধানমন্ত্রীকে হত্যা করার জন্য মোরারজি দেশাই কাছে যখন ফাইল গেল তখন তিনি সই করেন নাই। পরবর্তীতে যখন ইন্দিরা গান্ধী আসলো, ইন্দিরা গান্ধী টেবিলে ফাইল যাওয়ার পরে তিনি সেটাকে অনুমোদন করলেন। একজন দেশের একজন জনপ্রিয় মানে রাষ্ট্রপতিকে হত্যা করার জন্য কিন্তু সেদিন সিদ্ধান্ত দিয়েছিল একটা, সেটা কিন্তু মানে প্রকাশ্যে, এটা কোনো গোপন গোপন রাখার বিষয় না, সবাই জানে এটা বিষয়টি, তাই না? তো সেখানে আমাদের সেই জিয়া রহমানকে হত্যা করে চেয়েছিল যে আমাদের দেশের অগ্রযাত্রাকে শেষ করে দেওয়া এবং বিএনপিকে স্তব্ধ করে দেওয়া। বলছিল না বিএনপি বেসিক্যালি নো পার্টি, কিন্তু ওই যে নিন্দুকের মুখে চুনকালি মেখে প্রমাণ করে দেওয়া হচ্ছে বিএনপি বেসিক্যালি পার্টি, প্রমাণ করেছে বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া ক্ষমতায় এসে তিনি কিন্তু সেখানে এই ওদের চুনকালি মেরে যারা হত্যা করেছে, এই যে ফ্যাসিস্ট স্বৈরাচার মানে 9 বছর যে আমাদের দেশ থেকে কেড়ে নেওয়া হয়েছিল 1982 সাল 24শে মার্চ আমাদের ওই 27 সরকারের হাতে ক্ষমতা নিয়েছিল স্বৈরাচার এরশাদ, কিন্তু সেই কিন্তু ছিল মাস্টার মাইন্ড শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হত্যাকারীকে দিয়ে মেজর জেনারেল মঞ্জুরকে দিয়ে করানো হয়েছিল। এগুলো আমরা ইতিহাস অনেকে জানি, তার বিচারটা হলো না, এই স্বৈরাচারের বিচারটা আমরা করতে পারিনি। ফ্যাসিস্টের পরে এরা আমাদের পৃথিবীর ইতিহাসে কোনো পতিত স্বৈরাচার হয় তার মৃত্যু হয়েছে, তাহলে সে নির্বাসিত গিয়েছে। আমরা জানি যে হিটলার মুসোলিনির পতন হওয়ার পরে তাদের নাম উচ্চারণ করার সুযোগ নাই। আজকে আপনারা জানেন যে আজকে জার্মান গিয়ে যদি আপনি নাৎসি বাহিনীর কথা বলেন আপনি অ্যারেস্ট হয়ে যাবেন, আপনাকে অ্যারেস্ট করে ফেলবে, সেই নামটা নিতে পারবেন না, তার সে কোথায় তার মৃত্যুবরণ করছে সেই জিনিসটা তারা বলতে চায় না, তার সমাধিও নাই এখন কোথাও। তো এই অবস্থা কিন্তু আমাদের দেশে কিন্তু আমরা কিন্তু ফেসিস্ট স্বৈরাচারের সেই বিচার যে এত এই দেশকে ধ্বংস করেছে, দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, সেটা কিন্তু আমরা করে যেতে পারিনি, তার বিচারটা করতে পারিনি। কিন্তু আমরা মনে করি যে এই 7ই নভেম্বর থেকে আমরা শিক্ষা নিয়ে পরবর্তীতে এই যে মানে বিভিন্ন মানে ইতিহাস করলে তো দীর্ঘ সময় লাগবে, সেটা আমি বলতে যাচ্ছি না, কিন্তু জিয়া রহমানকে খালি আরেকটি কথা বলে শেষ করবো। আজকে যে দেশের আমাদের অর্থনীতির যে আজকে সমৃদ্ধি, অর্থনৈতিক চাকা যে আজকে সচল হয়েছে, এটার মূল আমাদের জানি যে আমরা যে জনশক্তি রপ্তানিতে জিয়া রহমানের সূচনা করেছিলেন, আর 1 কোটিরও বেশি মানুষ আজকে প্রবাসে রয়েছে, তাদের যে রেমিটেন্সের পয়সা আজকে দেশের অর্থনৈতিক চাকা আজকে সচল হচ্ছে। শুধু তাই নয়, তারপর গার্মেন্ট শিল্পের যে জনক হলো আপনার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, গার্মেন্ট শিল্পের সর্বোচ্চ বৈদেশিক মুদ্রা অর্জনের সবচেয়ে বড় খাত হলো সে মানে গার্মেন্টস খাত, মানে আমাদের পোশাক শিল্প। সেই পোশাক শিল্প সেটার জনককে, সেটা জনক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। কিন্তু সে আজকে এটাকে জিয়া রহমান সম্পর্কে তারা যেভাবে স্বৈরাচার 16 বছর আমাদের জিয়া রহমানকে পাকিস্তানের চর এবং সে বাইসান মুক্তিযোদ্ধা, যে এটা শেখ মুজিব নিজেই তারা মানে বীরউত্তম খেতাব দিয়ে গেছেন জিয়া রহমান, সেখানে তাকে যেভাবে ছোট করার চেষ্টা করা হয়েছে, কিন্তু এই বাংলাদেশের এই 18 কোটি মানুষের হৃদয়ের মনে জিয়া রহমান ছিলেন না নাকি, সেটা প্রমাণ হয়েছে না? এই যে অত্যাচারের পরে আমাদের বিএনপির অস্তিত্ব কি বিপন্ন হয়েছে? 16 বছর আমাদের উপর যে অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, গুম, খুন, হামলা, আমাদের 60 লক্ষ আমাদের সে আসামি, আমাদের 1.5 লক্ষ মামলা, আমাদের 3-4 হাজার, 4 হাজারের মতো আমাদের নেতা কর্মীদেরকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং যাকে বলে বিচার বিভাগীয় হত্যাকাণ্ড করেছে, এবং আমাদের প্রায় 1700-র মতো নেতা কর্মীদেরকে আমাদের মানে গ্রুম করেছে, ইলিয়াস আলী, চৌধুরী আলম সুমন সহ মানে আয়না করে নিয়ে নৃশংস নিষ্ঠুরভাবে করেছে। তারপরে কি বিএনপির অস্তিত্ব বিপন্ন করতে পেরেছে? আমাদের নেতা মাঝবাদ বলেন না, বিএনপি হলো ফিনিশ পাখি, ফিনিশ পাখি ধ্বংসস্তূপ থেকে উঠে আসে। কোনো চক্রান্ত ষড়যন্ত্র করে বিএনপির অস্তিত্ব বিপন্ন করতে পেরেছে? কোন করতে পারেন নাই। কিন্তু আমরা মনে করি যে বিএনপির এই অত্যাচার নির্বাচনের মধ্য দিয়েও আগামী দিনে আমাদের এই যে আমাদের এই যে বর্তমানে যে 16 মাসের যে অবস্থা তৈরি হয়েছে, এবং এই 16 মাসের মধ্যে আমরা যে বিএনপির আমাদের দলের থেকে আমাদের দলের একটি চেয়ারম্যান তারেক রহমান, তার যে ঐতিহাসিক ভূমিকা, তিনি যেভাবে মানে শুধু লন্ডন থেকে তিনি যেভাবে আমাদের দেশের নেতৃত্ব দিয়েছেন, দলের নেতৃত্ব দিয়েছেন, বিরল ঘটনা এটি। সেখানে কিন্তু তার যে বক্তব্য, তার যে ভূমিকা, এটা শুধু আমাদের দলের বাংলাদেশের মানে পৃথিবীর মানুষ তাকে অভিনন্দন জানিয়েছে। তার যে ম্যাচুরিটি, তার যে বিচক্ষণতা, দেশপ্রেম, এবং তিনি যে কদিন আগে বিবিসিতে যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের প্রতি যে ঐতিহাসিক বক্তব্য, সেটা সেই বক্তব্য দিয়ে সে প্রমাণ করেছেন। উনি বলছেন আমি মাস্টার মাইন্ড নই, মাস্টার মাইন্ড দেশের জনগণের জনগণ, তারা আন্দোলন করেছে। তিনি বলেছেন আমি প্রধানমন্ত্রী হচ্ছি বলে না, জনগণ যদি চায়, দল যদি চায় তাহলে প্রধানমন্ত্রী হবে। এই যে তার উদারতা, এই যে 24 ঘন্টার মধ্যে সে 18 ঘন্টা দেশের জন্য শ্রম দিয়েছে, এই যে দেশকে তাকে হত্যা করতে এসেছিল, এই যে 1/11-এর বিরাজনীতিকরণের যে রাজনীতি হয়েছিল -2 ফর্মুলা, সেই -2 ফর্মুলা জান বেগম খালেদা জিয়া, তারেক রহমান, সেটা তো আমরা সবাই জানি। সেখানে কিন্তু আমরা ঘুরে দাঁড়িয়েছে। এখন এই দেশের গণতন্ত্রের স্বার্থে, দেশের স্বার্থে এখন আগামী দিনে আমাদের মধ্যে যে আমাদের যে ফেসিবাদ বিরোধী ঐক্য আমরা তৈরি করেছিলাম, এই যে ঐতিহাসিক জুলাই অগস্টের মধ্যে দিয়ে যে মানে আমাদের বিজয় অর্জিত হয়েছে, নতুন বাংলাদেশ পেয়েছি আমরা, যে ফেসিস্ট হাসিনাকে পতন ঘটিয়ে আমরা গণতন্ত্রের শুভ যাত্রা শুরু করেছি। আমাদের মধ্যে যে ফেসিবাদী ঐক্য গঠিত হয়েছে, এই ঐক্যের মধ্যে যে আজকে যে ফাটল ধরছে, আজকে যে দ্বিধা বিভক্তি, এই যে আমাদের পিএন নিয়ে, গণভোট নিয়ে, তারপরে আমাদের নির্বাচনের নিয়ে যেগুলো সংস্কার, এই কথা নিয়ে যেগুলো, তারপরে জুলাই জাতীয় সনদ, এইসব বিষয় নিয়ে আমাদের মধ্যে এই যে মানে বিভক্তি এবং যে পরিস্থিতি তৈরি হচ্ছে, আমি আশা করছি পরিস্থিতি আরো স্বাভাবিক হবে। জনগণ চায় নির্বাচন, জনগণ কিন্তু নির্বাচনের জন্য মুখিয়ে আছে। দীর্ঘ 16 বছর তারা ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছিল, ভোটাধিকার ছিল না। একটি মানে ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার, তারা একতরফা নির্বাচন করে তারা একটি দলীয় সরকার তারা প্রতিষ্ঠা করেছিল, গায়ে জোরে দেশ চালিয়েছে, পুরা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলি দলীয়করণ করা, পুরো বাংলাদেশকে দলীয়করণ করে ফেলেছিল শেখ হাসিনা। তার কারণে কিন্তু এই দেশের সিপাহী জনতা, সমস্ত শ্রেণী পেশার মানুষ কিন্তু, যেটা বলছেন 3 কোটি মানুষ রাস্তায় নেমে আন্দোলন করে শেখ হাসিনাকে মানে পতন ঘটে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। পৃথিবীর ইতিহাসে তো বা এই 800 বছরের ইতিহাসে আমরা জানি 800 বছর আগে লক্ষণ সেন পিছনের দরজাটা পালিয়ে গিয়েছিল, আবার শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হচ্ছে। এই যে তারপরেও এই যে আমাদের ঐতিহাসিক যে ছাত্র গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে যে জুলাই অবস্থার মধ্যে দিয়ে 16 বছর আন্দোলনের ফসল সেটা হয়েছে, কিন্তু সেই আন্দোলনের পরেও আমরা দেখেছি যে মানবতা বিরোধী অপরাধ, যে গণহত্যা করা হয়েছে, সেই গণহত্যা মানবতা অপরাধের কারণে পুরা বাংলাদেশ থেকে আজকে আওয়ামী লীগের কোনো নাম গন্ধ আজকে নেই। আজকে তারা জনবিচ্ছিন্ন হয়েছে এবং তার জাতীয় মানে আমরা দেখেছি যে আমাদের সেখানে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, আমাদের হ্যাঁ গুপ্ত সংগঠনে পরিণত হয়েছে এবং তাদেরকে নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। তারপরও শেখ হাসিনা ভারতে বসে তিনি স্টেটমেন্ট দিচ্ছেন, সে স্টেটমেন্ট দিচ্ছেন, সে বিভিন্ন বক্তব্য দিচ্ছেন যে ছাত্র গণহত্যা করার জন্য তার অনুশোচনা নেই, তিনি ক্ষমা চাবেন না। এত অপরাধ করার পরও সে ক্ষমা চাবেন না, তো তাদের কি বাংলাদেশের মানুষ ক্ষমা করবে? ক্ষমা করবে? এবং তাই আমি মনে করি যে তাদের রাজনীতির কবর রচনা হয়েছে, তাদের দাফন কাফন হয়ে গেছে, তাদের নিয়ে আলোচনা করার প্রয়োজন নেই। আর কিন্তু তাদের প্রেতাত্মারা দোসররা কিন্তু আছে দেশে, তারা।